এখন তুমি তুমি তোমার লটকন বাগান সম্বন্ধে কিছু বলো আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের জন্যে, বলো।
আসলে বর্তমান সময়ে লটকন একটা জনপ্রিয় ফল। আর আমরা দুইটা বাগানে লটকন চাষ করতেছি। আমাদের দুইটা জমিনে প্রায় গাছ আছে হয়তো বা 150-র উপরে, কিন্তু যেগুলোতে অনলি লটকন আসে এরকম গাছ আছে দুইটা মিলে মেবি 50 থেকে 60টা গাছ। তো এখনো পরিপূর্ণ সুন্দরভাবে সারা গাছ জুড়ে লটকন আসে না, কারণ গাছগুলোর বয়স তেমন হয়নি। মাত্র এটা হবে দ্বিতীয় বছর লটকন ফলন দিচ্ছে, সেই কারণে লটকনের ফলনটা একটু কম। আর যত্ন হলে আশা করি আপনার গুড়ি থেকে উপর পর্যন্ত লটকন আসে আর কি। আর বর্তমানে লটকনের দাম চলতেছে কোনো নির্দিষ্ট নাই, আর লটকনে লটকনে ভেরি করে দামটা। যে লটকনগুলো একটু ভালো সে লটকনগুলোর দাম আপনার 120 140 পর্যন্ত থাকে। আর যে লটকনগুলো ছোটো বা মাঝারি আকারের সেই লটকনগুলো 60 70 80 টাকা, মানে লটকন উপরে ভেরি করে আর কি, এটার কোনো নির্দিষ্ট দাম নেই বাজারের মধ্যে। আর আমি রিসেন্টলি বিক্রি করেছি আমাদের বাগের যে মিডিয়াম লেভেলের লটকনগুলো আছে মোটামুটি পাকছে, ওইগুলো আমি 80 টাকা করে বিক্রি করছি। আর যেগুলো দেখা যাচ্ছে আমার বাগানের মধ্যে ভালো লটকন, এগুলা আশা করি 100 টাকার উপরে যাবে আর কি। আর বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে বর্তমানে বেশিরভাগ লটকনই কাঁচা লটকন নিয়ে যাচ্ছে, কারণ এখন লটকনের দামটা একটু ভালো পাওয়া যাচ্ছে, সেই জন্য অনেকে কাঁচা লটকনই নিয়ে যাচ্ছে। দেখেন আমাদের বাগানে যে এই লটকনগুলো আছে, এই লটকনগুলো পরিপূর্ণ পুষ্ট হয় নাই, দেখেন একদমই কাঁচা রয়েছে, ভিতরে যে গলাগুলো আছে সেরকম পুষ্টিকর হয় নাই সেই, বাট এগুলো অনেকে নিয়ে যাচ্ছে বাজারে।
এখনো পরিপূর্ণ পাকে নাই, পুষ্ট হয় নাই।
এগুলো যদি নিয়ে বিক্রি করে আপনার এগুলাতে 60 থেকে 70 টাকা কেজি বিক্রি করতে পারে, এই যে এগুলার মতো যে লটকনগুলো আছে।
ও, বুঝতে পারলাম।
আর যেগুলো বড় আর এইগুলো আরো ভালো দাম পাওয়া যায়।
আচ্ছা, এখন যদি তোমার বাগান থেকে কেউ আমার কোনো দর্শক নিতে চায়, তাহলে কি তাদের জন্য ডিসকাউন্ট পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাওয়া যাবে, আসলে নিতে পারবে। আর আমাদের নিজের বাগান, কেউ যদি এসে ঘুরে যেয়ে বাগান দেখে নিজে হাতে পেরে নিতে চায় তাহলেও নিতে পারবে, সমস্যা নাই। যদি ভালো লটকনগুলো নেয় তাহলে আমরা সব দামই কমায় রাখবো। এই ভিডিও থেকে যদি কেউ দেখে আসে লটকন নেওয়ার জন্য, তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো কম রাখার জন্য।
আচ্ছা, তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে তোমার নাম্বার এবং ফেসবুক আইডি মেনশন করে দিব। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, কথা বলে তারপর আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
কুরিয়ারে তো দেওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ, কুরিয়ারে দেওয়া যাবে, কিন্তু লটকনটা হ্যাঁ হ্যাঁ, লটকনের একটা বিশেষত্ব হচ্ছে লটকনটা দেখতেছেন, এই লটকনে যদি আমি একটু আঁচড় দিই হাতে 4-5 মিনিট এইটার কালারটা নষ্ট হয়ে যাবে লটকনের, ঠিক আছে।
যদি Narsingdi জেলার আশেপাশে হয়। হ্যাঁ,
এখন আমি যদি মনে করেন দূর দূরান্তে এটা আমি সাপ্লাই দিই, যেমন আমার এক ভাই চট্টগ্রাম থেকে বলছিল দেওয়ার জন্য, কিন্তু আমি নিজ থেকেই দিই না, কারণ লটকনটা যখন আমি প্যাকেট করবো আর চট্টগ্রাম যাইতে একটা মিনিমাম সময় লাগবে। যদি আমি সুপার এক্সপ্রেস ও সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে পাঠাই, তখন এটা মিনিমাম চট্টগ্রাম যাইতে আপনার 7 থেকে 8 ঘন্টার উপরে লাগে এমনিতেই। সো এই 7-8 ঘন্টার মধ্যে যখন আমরা প্যাকেট করে দিব, এটার কোনো ইয়া থাকবে না, তখন এটা লটকনের কালারটা ডিসকালার হয়ে যাবে।
হ্যাঁ
তখন যে ক্রেতা আছে উনি হয়তো বা মনক্ষুণ্ণ হবে যে আমাকে বাজে লটকন দিছে।
হ্যাঁ,
সেই জন্য আমি নিচ থেকে ওদের না করে দিই আর কি, যে
বেশি দূরে ডেলিভারি দিতে চাচ্ছেন না, সেটাই তো,
আমি চাই যে এলাকা মানে জেলার আশেপাশে হলে আর কি অল্প সময়ের মধ্যে দেওয়া যায়।
যাতে একদিনের ভিতরে চলে যায় তাহলে সে।
হুম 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 অল্প সময় সে ভালো লটকনটা পাবে। এবং লটকনটা দেখতে তো আর দেখতে একটা যে সব জিনিস দেখতে যদি সুন্দর না লাগে তখন এটা খেতেও ভালো লাগে না।
হ্যাঁ অবশ্যই।
তো দেখার মধ্যে একটা সৌন্দর্য আছে। তো সামনে আরো গাছ আছে দেখতে পাবেন, ওইদিকে আরো অনেক গাছ আছে আমাদের। এইগুলো অনেক, এই লটকনগুলো দেখেন অনেক বড় কিন্তু, এই যে দেখেন এই লটকনগুলা আরো বড় হবে, এটা একদমই কাঁচা রয়েছে এদের গোটাগুলা, ঠিক আছে। এই গোটাগুলা অনেক দাম যাবে পাকার পরে। এই যে এই গাছে আছে অনেক, ভিতরে দেখাতে পারে এটাতে।
আসলে কি বলবো, প্রত্যেকটি গাছেই খুব অসাধারণ সুন্দর সুন্দর লটকন ধরে আছে।
এই যে উপরে দেখো, এই যে উপরে উপরে কান, মানে প্রত্যেকটা ডালায় কানা আনাচে কানাচে লটকন ভরপুর।
আসলে
আচ্ছা
পুরো গাছই ভরা লটকনে।
ভালো লাগে।
ওকে দর্শক, আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লাগেছে আপনাদের কাছে।
এই যে এইদিকে আছে,
আপনারা
এই যে এইদিকে দেখ,
ভিডিওগুলি দেখবেন, আর যাদের লটকন প্রয়োজন হয় অবশ্যই নাজমুলের সাথে যোগাযোগ করবেন,
এরকম ভাবে লটকন আসবে খুব সুন্দর করে, মানে একদম পূর্ণ ইয়ে আসে।
তাহলে আপনারা নিতে পারবেন। অপরূপ সুন্দর গাছ, অপরূপ সুন্দর লটকন, আসলে দেখার মতো লটকন।
এই যে এইদিকে আছে,
প্রত্যেকটি গাছ আসলে ভরা লটকনে পরিপূর্ণ,
এই যে এইদিকে আছে,
প্রত্যেকটি গাছ আসলে লটকনে ভরা।
এই যে এটার মধ্যে আছে।
তাদের বাগান দুইটা, আলহামদুলিল্লাহ দুইটা বাগানই অনেক ভালো ভালো ফলন এসেছে।
আর এইগুলো হলো বাড়ি দেওয়া চারা আর কি,
এগুলো হলো বাদি দেওয়া চারা, নার্সারির মতো অনেক চারা এখান থেকে আবার বাগানে ট্রান্সফার করে, আবার এগুলা থেকে ভবিষ্যতে বড় হয়ে ফলন হয়।
অনেক চারাই আছে এগুলো দিক দিয়ে আছে। এই হলো লটকন বাগান সম্পূর্ণ।
এই হলো নাজমুলদের লটকন বাগান। যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন সকলকে ধন্যবাদ। আর যদি লটকন দরকার হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে লটকন নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, টাটা।